অন্যায়ভাবে বাতিল করা হয়নি কারো দলীয় প্রতীক নেওয়া হয়নি কারণে তাদের ঘর বাড়ি বুলডজার দিয়ে ভেঙে ফেলা হয়নি এবং শেষ পর্যন্ত দিশাহারা কারো সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি এই সবগুলা ছিল জামাতে ইসলামীর উপর চরম জুলুম সেই সময় আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন দেশবাসী আপনারা আমাদেরকে ভালোবাসা উপহার দিয়েছেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মায়েরা আমাদের জন্য খাবার সংগ্রহ করেছেন ভাইয়েরা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন সেই দিন আমাদেরকে আশ্রয় দেওয়ার মানে ছিল নির্ঘাত আপনার সম্পদ আপনার জীবন এবং আপনার ইজ্জতের পর আপনি আক্রমণকে আহ্বান করে নিচ্ছেন সরকারের কুপানলে পড়বেন আপনারা তা পরোয়া করেননি আমাদেরকে আপনারা আদর করে ভালোবেসে আপনাদের কুলে বুকে আমাদেরকে ঠাই করে দিয়েছিলেন আমরা আপনাদের কাছে বড়ই ঋণী এ ঋণ পরিশোধ করার কোন শক্তি আমাদের নেই মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি যেভাবে আপনারা আমাদের জন্য নিরাপদ আশ্রয় করে দিয়েছিলেন আল্লাহ যেন এই দুনিয়া এবং আখেরাতে আপনাদের জন্য সেই নিরাপদ ঠিকানা ঠিক করে দেন আজ বলতে পারেন আমি এখানে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষে কথা বলতে নয় সেই সাড়ে পনেরো বৎসর মায়ের বুক থেকে যে সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে আমি ওই মায়ের পক্ষে আজকে কথা বলতে দাঁড়িয়েছি যে বাবার বুক থেকে তার সন্তানকে তুলে নেওয়া হয়েছে আমি সেই বাবার পক্ষে কথা বলতে দাঁড়িয়েছি যে বোনটির বুক থেকে তার স্বামীকে উদাও করা হয়েছে আমার সেই বোনটি আমার মুসলুম বোনটির পক্ষে আমি এখানে দাঁড়িয়েছি যে 25 সন্তানগুলোকে এতিম করা হয়েছে আর সেই এতিম অবস্থার পক্ষে এখানে দাঁড়িয়েছি ঘুরে ঘুরে সারা বাংলায় তখন চেষ্টা করেছি সেই মুসলিমদের কুশকো ভরে নেওয়া তাদের দুয়ারে গিয়ে হাজির হয়েছে জীবনের রিস নিয়ে আমি তাদের চকের কোনায় তরল পদার্থ দেখেছি সেই তরল পদার্থ চকের সাধারণ পানি ছিল না তাদের আপনজন প্রিয়জন হারানো যে মানুষগুলো দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের রক্তের ফুটা আমি চোখের কোনায় দেখতে পেয়েছিলাম অবশ বাচ্চাগুলো গুলো বলতো আসে আমার সাথে আসেন হাত ধরে নিয়ে একটা দেয়ালে তার বাবার আঁকা ছবি দেখে বলতো এটা আমার বাবা আবার বাবা কি আর আসবে এই শিশুদেরকে জবান দেওয়ার মতো কোনো ভাষা আমাদের বুকে টুটে ছিল না সেদিন আমরা স্তব্ধ হয়ে গিয়েছি সারা বাংলাদেশকে মৈধ্যভূমিতে পরিণত করা হয়েছিল আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়েছে এখানে আমি দাঁড়িয়েছি এধারো কোটি মানুষের পক্ষে সিন্ডিকেট করে ছাদামাজের কবলে ফেলে যাদের উপর আর্থিক দৈহিক মানসিক সব ধরনের নির্যাতন করা হয়েছে ব্যাংকগুলো ডাকাতি করে উজাড় করে ফেলা হয়েছে শেয়ার মার্কেট লুট করে কম পক্ষে দুইশো জন মানুষকে আত্মহত্যায় বাধ্য করা হয়েছে লক্ষ লক্ষ পুঁজি বিনিয়োগকারীকে তরুণদেরকে রাস্তায় বসানো হয়েছে আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি যারা এদেশের মানুষকে গুলাম বানিয়ে নিজেরা জমিদার হয়ে বসেছিল তাদের বিরোধিতা করতে গিয়ে যারা আওয়াজ তুলেছিল তাদের স্তব্ধ করে দেওয়ার জন্য জনগণের টাকা এক কিনা অস্ত্র থেকে গুলি ছুড়া হয়েছিল চব্বিশের বিপ্লবের সময় শিশু থেকে বৃদ্ধ বন থেকে ভাই সেই টেকনাফ থেকে তেতুলিয়া জাফলন থেকে সুন্দরবন সবাই নেমে পড়েছে মা তার দশ মাসের কুলের অবুশ শিশু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন রাজধানী ঢাকার উত্তরায় সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে মা আপনি এই সাংঘাতিক কাজটা করতে গেলেন কেন তিনি জিজ্ঞেস করলেন আমি কি সাংঘাতিক কাজ করলাম বলে যে এই যে কুলের অবুশ শিশু নিয়ে আপনি রাস্তায় এসেছেন মুহুর মুহু গলি টিয়া শিলের ধোয়া যদি কোনো কিছু হয়ে যায় কয় কি হতে পারে গুলি এসে আপনাকে আপনার সন্তানকে খতম করে দিতে পারে সে মা চিৎকার দিয়ে সেদিন বলেছিলেন সন্তান আমার একটা নয় আজকে বাংলার রাস্তায় আনাচে কানাচে যে তরুণ নেমেছে সবগুলো আমার সন্তান আমি সেই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করতে এখানে এসেছি আমি তাদেরকে সাহস দিতে এসেছি আমি জানাতে এসেছি তার পুরুষ বিড়াল সিগালের মতো কোন সন্তান চাই না সিংহ এবং বাঘের মতো সন্তান চাই সেই মা কে ছেলেও মায়ের জাতিকেশ ছেলেও সেদিন মায়ের রাস্তা এনেমে এসেছিলেন বলে জালিমের অস্ত্র ভ্রূতা হয়ে পড়েছিল সম্মানিত ভাইয়া আমরা কি চাই সেই দুঃশাসনের যুগ আবার ফিরে আসুক সেই ফেসিবাদ আবার ফিরে আসুক যদি আমরা না চাই তাহলে যে দুঃখী মানুষগুলোর কথা বললাম আজকে তাদের মুখে হাসি ফুটানোর জন্য নতুন লড়াই আমাদেরকে শুরু করতে হবে ইনশাআল্লাহ আঠারো কোটি মানুষের মুক্তির লড়াই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশি জনগণের মুক্তির লড়াই আমরা চেষ্টা করেছি পাঁচ তারিখ আল্লাহ পক্ষ থেকে এই নিয়ামত পাওয়ার সাথে সাথে শেষ দায় পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করতে আমরা সেদিন দেশবাসীকে আশ্বস্ত করে সাহস দিয়ে বলেছিলাম জুলুম আমাদের উপর যাই করা হোক না কেন আমরা ইনশাল্লাহ এখন শান্ত থাকবো ধৈর্য ধরবো আমরা এবং আমরা দেশবাসীর জান মাল ইজত আবরুর পাহাড়ের দায়িত্ব পালন করব আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমাদের সম্পদ লুটপান করা হয়েছে গোয়ার দুয়ার ভেঙ্গে দেওয়া হয়েছে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তাই বলে কারো সম্পদের উপর আমরা হাত দিব না আমরা কোন চাঁদাবাজি করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম যারা আমাদের ক্ষতি করেছে আজ আমরা ঘোষণা করছি তাদের উপর থেকে আমরা কোনো প্রতিশোধ নেব না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমরা মামলা দিয়ে হয়তো কোন নাগরিককে আমরা কষ্ট দিব না হয়রানি করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা সেটা করিনি আমরা বলেছিলাম এই দেশ শুধু মুসলমানদের নয় অবশ্যই মুসলমান এখানে সংখ্যা গরিষ্ঠ কিন্তু মিলেমিশে ফুলের বাগান আরো তিনটি ধর্মের লোক এখানে বসবাস করেন আমরা তাদের জীবনের ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে দাঁড়িয়ে গেলাম কোন দুর্বৃত্ত তাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না কোন হাত তাদের দিকে বাড়াতে পারবে না আমরা আশা করেছিলাম রাজনৈতিক দলগুলা সেখানে দায়িত্বশীলতার পরিচয় দেবে। কিন্তু এই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেন এই দেশের মানুষ মাটি এবং সম্পদ ইজ্জত কার কাছে নিরাপদ এটাকে কি এখন আর বুঝতে কোনো বাকি আছে কোনো বাকি নাই যুবক বন্ধুরা তোমরা মুখ চিতিয়ে লড়াই করে আমাদেরকে মুক্তি এনে দিয়েছ তোমাদেরকে মোবারকবাদ কিন্তু আমরা তোমাদের হাতে বেকারের ভাতা তুলে দিয়ে অপমান করতে চাই না আমরা তোমাদের প্রত্যেকটি যোদ্ধার হাতকে কর্মী এবং কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তোমাদের হাতে যুবক যুবতীদের হাতে আমরা মর্যাদার সেই কাজগুলো তুলে দিতে চাই সেদিন তোমরা গর্ব করে বলবে আমিও আমার নতুন বাংলাদেশের একজন গর্বিত কারিগর আমারও অবদান আছে আমি বসে বসে বেকার বাতা আমি খাই না বরঞ্চ আমি আমার জাতিকে দিতে চাই আমরা এইভাবে আমাদের যুব সমাজকে কর্মসংস্থানের মাধ্যমে একদিকে দেশ করা আরেক দিকে তাদেরকে সম্মানিত করতে চাই যদি এটা আমরা পারি তাহলে বিপ্লবে তোমাদের ভূমিকার কিছুটা হলে আমরা ঋণ পরিশোধ করতে পারলাম বলে মনে সান্ত্বনা পাবো মা বোনেরা ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে গড়ার সুযোগ দেন এই নতুন বাংলাদেশে আপনি আপনার নিজ গৃহে স্থলে আবাস ভূমিতে আপনি চলাচলের সময় এবং কর্মক্ষেত্রে সব জায়গায় ইনশাল্লাহ দুটি জিনিস আপনাদেরকে আমরা নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটি আপনাদের মায়ের মর্যাদা দ্বিতীয়টি হচ্ছে আপনাদের নিরাপত্তা এই দুইটা ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব সম্মানিত ভাই বোনেরা খুলনা অঞ্চল ছিল এক সময় ইন্ডাস্ট্রি এবং কৃষিতে সমান তালে পাল্লা দেওয়া দুইটাই এখন শেষ জলাবদ্ধতার কবলে পড়ে লবণাক্ত পানির কবলে পড়ে দফায় দফায় ভাত ভাঙ্গন দিয়ে জোয়ার আসার কারণে আজকে কৃষকদের একেবারেই অবস্থা আর শিল্পের কথা আগেই বলেছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশের দায়িত্ব দেন আমরা কথা দিচ্ছি আপনাদের সাথে বসে আপনাদের সাথে ডায়ালগ করে কোন কাজটা আগে করলেও এই এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে আমরা তা ঠিক করবো অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের সম্পদ আপনাদের হাতে তুলে দিব উন্নয়নের জন্য ইনশাআল্লাহ এটা আমাদের বাপ দাদার সম্পদ হবে না এটা হবে জনগণের সম্পদ এবং প্রত্যেকটি সম্পদের বাজেটের আমাদের কাছ থেকে জবাব নেওয়ার অধিকার আপনাদের নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা ঘোষণা করেছি আমাদের কোন মন্ত্রী এমপি যদি আল্লাহ কবুল করেন তাহলে সরকারি তহবিল সরকারি তহবিল বলতে কিছুই নেই জনগণের সম্পদের দিকে চোখ তুলে আমরা তাকাবো না আল্লাহ যা হালাল ভাবে আমাদেরকে দিবেন তাই নিয়ে ইনশাআল্লাহ আমরা জনগণের খেদমত চালিয়ে যাব এবং আল্লাহ সাহায্য নিশ্চিতভাবে আমরা পাবো আমরা সম্মানের সাথে আপনাদের সাথে সেদিন বসবাস করব। এখন আমরা দেখতে পাই একজন এমপি হয়েছেন মাত্র পাঁচ বছরের মাথায় তার সম্পদ বেড়ে যায় পাঁচশো গুণ জিজ্ঞেস করা হয় আপনার ব্যবসাটা ডাকি ছিল বলে যে মাছ চাষ জিজ্ঞেস করা হয় মাছের গেটটা কোথায় বলে আমি সঠিক বলতে পারবো না সম্মানিত ভাইরা পানির নিচে দেখা যায় না তো এই জন্য হিসাব মিলে গিয়া দিয়া দেয় আমরা ওইরকম রকম মাছ চাষি হব না হ্যাঁ আমাদের মধ্যে কেউ যদি মাছ চাষি হন তিনি ন্যায্যতার ভিত্তিতে হালাল ভাবে মাছ চাষ করবেন ইনশাল জনগণের সম্পদকে পানির নিচে লুকাইয়া রাখবেন না বেগম পাড়া করবেন না নিজেদের জন্য সিঙ্গাপুর বানাবেন না বরঞ্চ গোটা বাংলাদেশকেই একটা মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে একটা শক্ত অর্থনৈতিক ভিদ দেওয়ার জন্য আমরা লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ আমরা জানি এই ব্যবস্থাকে অনেকে পছন্দ করে না অনেকেই আবার ওই সেই পুরাতন ফেসিবাদের এপ্রন গায়ে দিতে চায় তাদেরকে আমরা বলি যুব জানিয়ে দিয়েছে আমরা ওই বস্তা পচা পুরানা বন্দোবস্ত চাই না পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয়ে তরুণ সচেতন শিক্ষিত সুশিক্ষিত উচ্চশিক্ষিত জিবক জবতিটা তাদের রায় দিয়ে বলে দিয়েছে আমরা এখন ইনসাফের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে আমরা এখন ঐক্যের পক্ষে আমরা বিভক্তির পক্ষে নই আশ্চর্য বিষয় আমাদের একটি বন্ধু সংগঠন তারা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা করেছেন এবং এটাও বলেছেন যে এটা মায়ের হাতে দেবেন তারা এক দিগা দিচ্ছেন ফ্যামিলি কার্ড আরেক দিগা দিচ্ছেন আমার মায়ের গায়ে হাত দুইটা একসাথে চলে আমরা অনুরোধ করব নিজের মাকে সম্মান করুন যদি আপনি নিজের মাকে সম্মান করতে পারেন তাহলে গোটা মায়ের জাতিকে আপনি সম্মান করতে পারবেন আর যদি নিজের মাকে সম্মান না করতে পারেন আপনি বাংলাদেশের একজন নারীকেও সম্মান করতে পারবেন না আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়েছে মাথা গরম হয়ে গিয়েছে মাঘ মাস আরে ভাই এখন মাথা গরম হলে ছত্র মাসে কি করবেন ঠান্ডা রাখেন না এখন তো আরামদায়ক বাতাস আছে আবহাওয়া আছে এই সময় গরম করিয়েন না মাথাটা রায়ের জনগণের প্রতি আস্থা রাখুন অতীতে জনগণের রায়কে যারা সম্মান করে নাই তাদের পরিণতি কি হয়েছে তার থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত হ্যাঁ জনগণের গায়ে হাত দিতে পারবেন পিঠে ছাপুক পারতে পারবেন কিন্তু জনগণের হৃদয় এবং কলিজা জয় করতে পারবেন না হৃদয় কলিজা যদি জয় করতে হয় তাহলে সকলকে তার নিজ নিজ জায়গায় সম্মান দিতে হবে বিশেষ করে মায়ের জাতিকে আমাদের কথা ভাই একবারই স্পষ্ট জীবন দেব আমার মায়ের ইজ্জত দেব না মায়ের ইজ্জতের জন্য যাব। সুতরাং কেউ আর মেহরবানি করে এই অপকর্ম করবেন না যারা করেছেন তোবা করেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে মাপ চেয়ে নেন তিনি চাইলে মাফ করে দিতে পারেন আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন কিন্তু সেই কালো হাত আর যদি সামনে বাড়ানোর চেষ্টা করেন আমরা গালে হাত দিয়ে বসতে পারবো না ভাই পায়ে দিয়ে মুখের পর টুটের পর ঘুষি মারবেন আর বলবো যে এবার কানটাও ছিলেন এরই কাজ হবে না বরঞ্চ ওজনের হিসাব নিকাশ আপনাদের দিকে ফিরিয়ে দেওয়া হবে আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাই না কিন্তু কেউ যোগরা বাতাতে আসলে ছেড়েও দেওয়া হবে না পারবেন আপনারা এখন থেকে পাহারা দারের পালন করবেন প্রত্যেকটি নরনারীর ভোটের অধিকার আপনারা পাহারা দিবেন ভোট যার ইচ্ছা যেখানে তাকে দিবে কিন্তু আমরা ভোটের বাক্স পর্যন্ত ভোটারকে পৌঁছে দিতে চাই ওই বাক্স পর্যন্ত ভোটার পৌঁছার পরে তারা নিজের ভোটের হিসাব তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ আমরা তেরো তারিখ থেকে আল্লাহ দরবারে একটা নতুন বাংলাদেশ চাই একটা অভিশাপ মুক্ত বাংলাদেশ চাই আমার মায়ের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই সকল ধর্ম বর্ণের মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ চাই সেই বাংলাদেশ চাইলে এখন থেকে দুটি বুটের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত এবং স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে হা ভোট মানেই হচ্ছে আজাদি না ভোট মানে হচ্ছে গুলামি এবার আপনারা বলুন আজাদি না গুলামি আজাদি না গুলামি বারো তারিখ ভোট হবে ইনশাল্লাহ হায়ের পক্ষে প্রথম ভোট হা এরপরের ভোটটি হবে ইনসাফের পক্ষে যারা তাদের চরিত্র হেফাজত করেছে সংগঠনকে হেফাজত করেছে তারা দেশকে হেফাজত করবে ইনশাল্লাহ আমরা এই দুইটি ভোট এই দুইটি আমানত প্রত্যেক ব্যক্তির কাছে আমরা হাত পেতে আবেদন জানাই আপনারা আমাদেরকে দিন অনেককে পরীক্ষা করেছেন এই দায়িত্ব একবার আমাকে আমাদেরকে দিয়ে আমাদেরকে পরীক্ষা করুন এবং আমাদের সাথে থাকুন আমরা কথা দিচ্ছি আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল সম্মানিত ভাইরা এখন আমি ছয়জন প্রার্থীকে আপনাদের সামনে তাদের হাতে এগারো দলের প্রতীক তুলে দিচ্ছি খায় এক আসন আজান আচ্ছা আজানটা শেষ হোক সবাই কেউ যাবেন না থাকবেন আমরা তিন চার মিনিটের মধ্যে শেষ করে দেবো আমি ডান ফন্তি আমার ডান দিকে আসতে হবে আমি বাম ফন্তি না তো আর এই দিকে ডান এইদিকে আসতে হবে বলি আমার শেষ হয়েছে আলহামদুলিল্লাহ এবার আমরা দাড়ি পাল্লা তুলে দিচ্ছি খুলনা এক আসনের আমাদের এগারো দলের প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী মার্কা আছে কোন মার্কা জোরে সারা দেশে কলনায় বারো তারিখ সারাদিন ইনশাল ইনশাল্লাহরান দাদা একটু সরেন এখন দ্বিতীয় ব্যক্তি আসবেন এবার কলনা দুই এডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন আসেন পাশে জি আলহামদুলিল্লাহ তার হাতে ইনসাফের সফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিলাম একটা আওয়াজ দিন প্রতীক পাওয়া গেল পুরুষের প্রতীক আরো জুড়ে বিজয়ের হাতে তুমি হাতে পারবে আসো সামনে আসো বারো তারিখ সারাদিন মা বোন আরে আবর্ট দিন ছে নেন আপনারা দাড়িপাল্লার বিজয় নিয়ে ইনশাল্লা বারো তারিখ গড়ে ফেলবে আলহামদুলিল্লাহ বিশিষ্ট শিক্ষাবিদ খুলনা মহানগরী জামাতের সম্মানিত আমি অধ্যাপক মাহফুজুর রহমানের হাতে আমরা সোনালি পাল্লা তুলে দিলাম শক্ত করে ধরো ভাই আমার ধরো কেন পাল্লা ধরো হ্যাঁ ভাই প্রতীক আছে পুরুষের প্রতীক আরো জুড়ে বারো তারিখ সারা বাংলায় কোল নাই জাজাকুমুল্লাহ খায়রান এবার কন্যা পাঁচ নাকি কন্যা চার কন্যা চার তিনি খেলাফত মজলিসের সম্মানিত নায়েবে আমির হজরত মৌলানা সাকাত হুসাইন তার হাতে আমরা ইনশাল্লাহ ঠিকঠাক মতো বাংলাদেশ চলার জন্য দেয়াল গড়ি তুলে দিচ্ছি আসলে ধরেন ভাই ধরেন আপনি হাত উঠাবেন না এখন এটা ধরেন আমরা দেয়াল তুলে দিলাম ইনশাল্লাহ গড়ির কাটা মেতেই বাংলাদেশের উন্নয়ন হবে ইনশাল্লাহ এখানে দেয়াল মানে পাল্লা এখানে দেয়াল মানে সাপলা কলি এখানে দেয়াল মানে রিক্সা এখানে দেওয়ালগড়ি মানে ফুলকপি এখানে দেয়ালগড়ি মানে সাতা এখানে দেয়ালগড়ি মানে আমাদের দলের সকল প্রতীক আমরা করে দেয়ালগড়িকে বিজয়ী করবো ইনশা আল্লাহ আমার বলতে হবে না তারপরেও বলি বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি আপনাদের প্রিয় মানুষ আমারও প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গুলাম পর তার হাতে আমরা পাল্লা তুলে দিচ্ছি আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক এই দাড়ি পাল্লা এই দাড়ি পাল্লা নিয়ে আগেও তিনি বিজয়ী হয়েছিলেন এবারও আশা করি বিপুল আমরা আপনারা তাকে বিজয়ী করবেন ভাই মার্কাটা আছে জুড়ে বলুন সারা বাংলায় বারো তারিখ বিজয়ের খায়রান কুলনা ছয় মৌলানা আবুল কালাম আজাদ বাংলাদেশ জামাত ইসলামী কুলনা মহানগরের সাবেক আমির ছিলেন ছাত্র যুবনা থেকে যিনি নিবেদিত প্রাণ একজন সমাজকর্মী এবং যিনি ইনশাল্লাহ কয়লা ভাগ্য থেকে কুলনাবাসীকে নেতৃত্ব দিবেন তার হাতেও আমরা দাঁড়ি একটা অবস্থা আমরা তার হাতে সাফের প্রতীক পাল্লা তুলে দিলাম আপনারা তার সাথে আছেন ইনশাল্লাহ তার প্রতীকটা কি রে ভাই বলে রাখি বিজয় হবে ইনশাল্লাহ মোদারকবাদ সবাইকে আসুন এবার একটু একটা আওয়াজ ছড়িয়ে দেয় সারা বাংলায় থাকবে লিল্লা kill him